হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সো চলে এসেছি আপনাদের জন্য ফাতেমা ফ্যাশনে উইন্টারের সেরা কিছু আপনার কি বলে এটাকে, বলে লেদার জ্যাকেটের কালেকশন নিয়ে। এগুলো স্টাইলিশ আপনাদের জন্য ফেভারেট একটা প্রোডাক্ট। বাইক লেডিরা যারা আছেন তাদের তো মানে কি বলবো, পছন্দের তালিকার শীর্ষে। আজকে আপনাদেরকে অফার দিয়ে দিব, যেগুলো অনেক টাকা সেল করে সেই প্রোডাক্টগুলো আমরা একদম সবার বাজেটের মধ্যে দিব।
মাত্র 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 1800।
আচ্ছা বলেন তো, গেস করেন তো কত হতে পারে? তো ডিটেল না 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 রনি ভাই, না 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 রনি ভাই, না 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 কমাই দিতে হবে, না না।
না 18, না 1800, 1800। আচ্ছা ঠিক আছে, 100 টাকা ডিসকাউন্ট, ঠিক আছে, 1700 একদম ফাইনাল।
কত? না আরো একটু কমা, না না আপনি ভালো প্লিজ।
না না আর না, আর হবে না। আচ্ছা 1600 টাকা।
আচ্ছা যান। আচ্ছা আমি এটা ডিটেলসে বলে দিচ্ছি, এখানে রাখেন, এখানে আমি একটু ডিটেলসে বলে দিই। ফ্যাব্রিকটা হচ্ছে লেদার, আর্টিফিশিয়াল লেদারের উপর থাকবে। এখানে সাইড দিয়ে জিপারগুলো একটু খুলে দেখান তো, এই সাইডের গুলো খোলা যাবে না?
অবশ্যই সব খোলা যাবে, পকেটটা আছে এই যে।
এটা পকেট আছে, ভিতরে কি হাত ঢুকানো যায়? দেখান তো, দেখান তো।
হ্যাঁ অবশ্যই আর দোকানে যাবে এই যে।
ও মোবাইল রাখতে পারবেন।
আর এখানে স্টোন গুলো দেখছেন,
স্টোন না, এটা র্যাপিড বাটন, মেটালের বাটন।
কি একটা কলিয়ে তো হয় একই তো জীবনটা এটা একই গেল।
আচ্ছা যাই হোক, আচ্ছা যাই হোক। আর এটা কিন্তু এমব্রয়ডারি করা, এমব্রয়ডারিটা আমরা দেখিয়ে দিচ্ছি। এই যে হাতের মধ্যে অনেক সুন্দর এমব্রয়ডারি করা আছে।
প্রাইস মাত্র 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 1600।
1600। ঠিক আছে, কথা যেন মনে থাকে আমার ভিউয়ার্সদের জন্য।
খুশি?
হাতের মধ্যে জিপারের মধ্যে,
জিপার আছে, ঠিক আছে। প্রাইস মাত্র 1600।
এটা অনেক সুন্দর সুন্দর কালার থাকছে। একটু আস্তে আস্তে, হ্যাঁ মানে একদম টকটক লাল, টকটক লাল কালার বলার মতো না।
এই কালারটা খুবই সুন্দর,
তো রনি ভাই কিন্তু এগুলোর সাইজ আছে ডাবল এক্সেল, এক্সেল।
এটা এভেলেবেল কিন্তু আমার কাছে সাইজ আছে এল, এক্সেল, ডাবল এক্সেল, ঠিক আছে। প্রাইস মাত্র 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 1600।
এটার অনেক সুন্দর একটা কালার আছে, ওয়াও।
এই যে এই কালারটা তো মাথা নষ্ট করা।
তো আমাদের স্বপন ভাইও চলে এসেছে আপনাদের জন্য।
এটা যারা বাইক চালান একদম শর্ট, যারা বাইক চালান একদম শর্ট জ্যাকেট গুলো যারা পছন্দ করেন ওয়েস্টার্ন, তারা এটা নিতে পারবেন মাত্র 1600।
বাইক লেডি দাম কত?
আপনারা চায়না জ্যাকেটের পিছনে না ঘুরে এইসব জ্যাকেট গুলো বাংলাদেশি প্রোডাক্ট গুলো নিতে পারবেন, ঠিক আছে, একদম রিজনেবল প্রাইস।
এটা প্রাইস কত ভাইয়া?
এটারও সেম প্রাইস মাত্র 1600, ঠিক আছে।
একটু কমায় টমায় বলেন।
যার যেটা তাহলে ঠিক আছে 2000।
আচ্ছা দাদা 1600 কমাইতে কমাইতে আমি 1600 নিয়ে আসছি।
যার যেটা ভালো লাগবে ভিডিও স্ক্রিনে নাম্বার থাকবে, ওই নাম্বারে কন্ট্যাক্ট করবেন। কেউ দয়া করি প্লিজ কেউ দামাদামি করবেন না একদম, ঠিক আছে।
অ্যাড্রেস দেন।
মাত্র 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 1600।
1600।
এই যে দেখেন।
চলে আসবেন আপনারা রনি ভাইয়ের দোকানে। এই যে এখানে ডিটেলসে সব দেওয়া আছে। 137 নাম্বার দোকান, নিউ সুপার মার্কেট। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।